নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বাংলা শিক্ষা পোর্টালে একটি গুরুত্বপূর্ণ টাস্ক বা অ্যাক্টিভিটি নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো কিভাবে একটা স্টুডেন্টের প্রমোশন করার পর কিংবা প্রমোশন করার আগে স্টুডেন্টের বেসিক যে ডিটেলস, অর্থাৎ নাম, বাবার নাম, মায়ের নাম এবং ডেট অফ বার্থ আপনি আপডেট করবেন। এটি কোন জায়গা থেকে হচ্ছে আপনাদের সামনে একদম ধরার চেষ্টা করব।
ভিডিওর মাধ্যমে
ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার দেওয়া ভিডিওগুলো
সবার আগে আপনার কাছে পৌঁছায়। যারা ইতিপূর্বে চ্যানেলের সাথে জড়িত তাদেরও বিশেষ অনুরোধ ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করা। দেখুন, আমরা একদম লগ ইন পেজে চলে যাব বাংলা শিক্ষা পোর্টালে। লগ ইন করে নেওয়ার পর একদম আমরা স্টুডেন্ট আইডিটিকে নেওয়ার জন্য স্টুডেন্ট ইনফরমেশনে চলে যাব। একদম স্টুডেন্ট লিস্ট ভিউতে গিয়ে রাইট ক্লিক করে আমরা ওপেন ওপেন নিউ ট্যাব করে নেবো। নিউ ট্যাব করে নিয়ে একদম স্টুডেন্টের যে আইডিটি, আমি একটি এক্সাম্পলের ক্ষেত্রে আমরা উপরে গিয়ে সিলেক্ট করে নিতে পারেন। আমি এক্সাম্পলের ক্ষেত্রে একটি স্টুডেন্ট আইডিটিকে কপি করলাম। আইডিটা কপি করে নিয়ে আমি একদম স্টুডেন্ট এডিট এন্ট্রি অ্যান্ড আপডেটে চলে যাব। সেখানে গিয়ে অনেক রকম এডিট আছে, কিন্তু একদম মাঝ বরাবর একটি এডিট আছে। দেখুন, একদম নিচ মাঝ বরাবর আপডেট স্টুডেন্ট আইডেন্টিটি, একদম আপডেট স্টুডেন্ট আইডেন্টিটিতে আমি কিন্তু এইখানে আমাকে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করে নেবো। ক্লিক করে নিলে কিন্তু আমি একদম আমার আইডিটি লেখার জায়গা পাবো এবং সেখানে কিন্তু আমার আইডিটি লিখে নেবো। দেখুন, একদম আমি আইডিটি লিখে নিচ্ছি। আইডিটি লিখে নেওয়ার পরে কিন্তু সার্চ স্টুডেন্ট করলে কিন্তু আমার যে চারটি অপশান, অর্থাৎ নাম, বাবার নাম, মায়ের নাম এবং যে ডেট অফ বার্থ, এই চারটি কিন্তু আমি সহজে আপডেট করতে পারবো এবং আপডেট ডিটেলসে ক্লিক করলে কিন্তু আপডেট হয়ে যাবে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।